হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আসছি আমার হলো সবজি বাগানে। এই যে দেখুন সবজি বাগান, এই যে লঙ্কা ফুল চলে আসছে, এক মাস বয়স। যে বাঁধাকপি এক মাস বয়স এখন পুরোপুরি হয় নাই। যে পালং শাক, লাফা শাক, যে পেঁয়াজ, ছোট পেঁয়াজ লাগাইছি। এই যে বিম ফুল আসছে, যে দেখতে পাচ্ছেন বিমগুলো ফুল আসছে। বেশি করে না, অল্প কিছু লাগাইছি। ছোট সবজি বাগান আমার, শুধু আমার নিজের খাওয়ার জন্য। আমার চাষবাস করতে খুবই ভালো লাগে। এই যে ফুলকপি এখনও হয় নাই, আর হবে মনে হচ্ছে, আর কিছুদিন পর হবে। এক মাস বয়স, এগুলো বেশিরভাগ এক মাসের মধ্যেই বয়স। এই যে বাঁধাকপি, সব কিছুই একসঙ্গে লাগাইছি। বেগুন গাছ এই যে লাগাইছি, বেগুন গাছ চা বাগানেই লাগাইছি। এই যে চা বাগানে গাছ ছোট আছে, এই যে চা পাতা গাছ চা বাগানটাতেই লাগাইছি। 2 বছর গাছ বড় না হওয়া পর্যন্ত চাষ করা যাবে শাকসবজি। দুইটা কাজ একসঙ্গেই হচ্ছে আমার। এক হলো হচ্ছে পরিচর্যা করতে হয়, যে ঘাস টাস আগাছা নেকাতে হয়, তার জন্যে আমার সুবিধে হয় আর কি। শাকসবজিও চাষ হয়, এদিকে বাগানও উঠতেছে। এই যে বেগুন গাছ, মূলা কয়েকটা, এই যে টমেটো, টমেটো ফুল চলে আসছে। এই যে টমেটো, এই যে টমেটো একটা ফল চলে আসছে, ওই যে ছোট করে দেখুন, এই যে টমেটো ফল চলে আসছে, কয়েকটা টমেটো, 5-7টা মতো। এই যে মূলা, এগুলো মূলা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলা, মূলাগুলো খুব চেহারা হয়েছে। বেগুন গাছগুলাই এখনো ফুল আসে নাই, সময় লাগবে মনে হয় আরও। এই যে ধনিয়া, যে দেখতে পাচ্ছেন ধনিয়া, ধনিয়া গাছ, সুপারি গাছ এখানে লাগানো আছে। যে মটরশুঁটিগুলো এখনও হয় নাই, এই যে মটরশুঁটি গাছগুলা এখনও ছোট আছে, 1 মাস বয়স। এগুলো তো মনে হয় সময় লাগবে আরও একটু বেশি করে, আর কিছুদিন পরে হয়তো ফুল আসবে। বাঁধাকপি, বিমগুলাও ফুল চলে আসছে, পেঁয়াজ, মানে অল্প একটু জায়গাতেই সব কিছু চাষ করছি আমি, 7-8 রকমের আইটেম। কিছু আবার খেয়ে ফেললাম, পালনগুলো খেয়ে ফেললাম। তো আমার sabji chas এখানে আবার এগুলোর আগে আবার মূলা প্রথম দিকেই খায় ফেলছি, ঢেরুয়া শাক শেষ করে দিয়েছি, মূলা শেষ করে দিয়েছি, তারপর আবার এগুলা নতুন করে লাগাইছি। অল্প একটু জায়গা, এই যে দেখুন সামান্য একটু জায়গা, সামান্য একটু জায়গাতেই সব কিছু লাগাইছি আর কি। খরচা তেমন হয় নাই। এইখানে ধরো আমার খরচা হয়েছে এই যেগুলা বীজ আর এই যে চারাগুলো কিনতে আমার খরচা মোটামুটি কত হবে, 300 থেকে 400 টাকার মতো খরচা হয়েছে। এই 300 থেকে 400 টাকার মতো খরচায় এগুলো সব চাষ করছি আমি। এই ধরো কত হবে, বাঁধাকপির চারা 40 টাকা কিনছি, বাঁধাকপির চারা হ্যাঁ ওরকম 40 টাকা, ফুলকপির চারা হচ্ছে 40-50 টাকা, বেগুনের চারা মনে করো 50 টাকা, আর এই যে মটরশুঁটির বীজ 20 টাকা, তারপর তোমার বিমগুলার বীজ মোটামুটি 20 টাকা, এই যে মূলোর বীজগুলো 20 টাকা, তারপর রসুন ওই যে পেঁয়াজগুলো রসুনগুলো যেমন ওখানে ধরো 50 টাকা কিনছি বীজ, লঙ্কার চারাগুলো মনে করো 30 টাকার কিনছি, এরকম করে 400 টাকার মতো খরচা হবে। এই 400 টাকার মধ্যে এইসব চাষ হয়ে গেছে। আর সার কিনছি ধরে নাও 50 টাকার মতো সার। তো আপনারাও এরকম ছোট ছোট করে জায়গা থাকলে চাষ করতে পারেন, তেমন খরচা হবে না, খাওয়ার জন্য বাড়ির আশপাশে বা কোথাও। তো বাই বাই বন্ধুরা, ধন্যবাদ।